আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক কিছু তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখাতে চাই। সেটা হলো সাতক্ষীরা দুই আসনের জামাত ইসলামের এমপি প্রার্থী আলেমেদিন মুহাদ্দিস বড় আলেম মাওলানা আব্দুল খালেক, তিনি তার ভিটা বাড়ি ছাড়া যতগুলো সয় সম্পত্তি এবং টাকা পয়সা সব কিছু গরিবদের মাঝে ওয়াকফ করে দিয়েছেন। এবং তিনি বলেছেন, আমি যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এই আসন থেকে পাশ করতে পারি, তাহলে সরকার থেকে যা অনুদান আসবে একটা টাকাও আমরা খাবো না, সবগুলো টাকায় আমরা কাজ করব। তো এত সুন্দর কথা বলেছে, এরকম কথা কিন্তু অন্য কোনো দলের কোনো নেতাকর্মী বলতে পারেনি। চলুন আমরা আপনার ভিডিওটা একটু দেখেন।
আমার ভিটা বাড়ি ছাড়া বাকি সহায় সম্পত্তি আমি আল্লাহর হস্তে প্রতিষ্ঠানের জন্য, গরিবদের জন্য, দুঃখীদের জন্য ওয়াকফ করে দিয়ে দিয়েছি, এটা দেওয়া হয়ে গেছে। আর আল্লাহ তাআলা যদি নির্বাচিত করেন তাহলে সে সময় সরকারের দান অনুদান যা আসবে জনগণের কাছে তো বুঝে দেব, এমনকি এমপি হিসেবে যে ভাতা দেবে সে ভাতার গরিব অনাহারে ডাল ভাত খেয়ে যেটুকু থাকবে সেগুলো বেকার যুবকদের জন্য, চিকিৎসার জন্য, জনগণের জন্য এটাকে আমি ব্যয় করব।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এখন আসি মূল ভিডিওতে। আল জাজিরার ক্রাইম রিপোর্টার জুলকারনাইন সায়ের, আপনারা জানেন ইনি বিএনপির পক্ষে হয়ে সবসময় কথা বলেন। তো Jamaat Islami যখন খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী হিন্দু লোককে নমিনেশন দিয়েছেন, তখন তিনি এই প্রার্থীকে বিতর্কিত করার করার জন্য তিনি ফেসবুকে কয়েকটা ছবি ছেড়ে দিয়েছেন। কৃষ্ণ নন্দী তিনি হিন্দু মানুষ, আপনারা জানেন। তো হিন্দু মানুষেরা হয়তো মজা টজা করে মদ টদ খায় বা মহিলাদের সাথে ছবি টবি তোলে, এরকম তো আছেই, আপনারা জানেন। তো জুলকারনাইন সায়ের এরকমই ছবি ছেড়ে দিয়েছে ফেসবুকে, মানে জামাতকে বিতর্কিত করার জন্য, প্রার্থীকে বিতর্কিত করার জন্য ছেড়ে দিয়ে তিনি বলেছেন যে এই কৃষ্ণ নন্দী নাকি আওয়ামী লীগের কোনো এক বড় নেতার সঙ্গী ছিলেন। কৃষ্ণ নন্দীর কিছু ছবি ফেসবুকে ছেড়ে দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছবি ছাড়ার পরে অনেক জামাতের ভাইরাও দেখলাম যে জামাত ইসলামের সিদ্ধান্তকে উপেক্ষা করে জামাত ইসলামের সিদ্ধান্তকে উপেক্ষা করে এটা নিয়ে ট্রল করতেছে। মানে আমি আর মুখে বললাম না, আর বিএনপিরা তো ট্রল করবেই, আপনারা জানেন বিএনপিরা এমনিতে ছবি এডিট করে করে, আর এইখানে ছবি পেয়েছে তাহলে কি করবে। তো জুলকারনাইন সায়ের এই ছবি দিয়েছে, কিন্তু বিএনপির ভিতর কতজন আওয়ামী লীগের ল্যাসফাঞ্চাররা এবং আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা টাকা দিয়ে নমিনেশন কিনেছে, এটা তার চোখে পড়েনি। সেটা আবার জ্যাকব মিল্টন আমেরিকা থেকে সেটা আবার জুলকারনাইন সায়েরকে ধরিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যার ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি কে, এর পরিচয়টা আমি একটু দিই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে গুলি করা মুজিবুর রহমানকে কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে দেওয়া হয়েছে বিএনপির মনোনয়ন। এটা কি ম্যাডাম বেগম জিয়াকে গুলি করার পুরস্কার, নাকি ইন্ডিয়ার লবিতে খুশি করার খুশি রাখতেই এর এই মনোনয়ন দেওয়া? উনিশশো আটানব্বই সালে টিপাইমুখ বাঁধ অভিমুখে লং মার্চ যাওয়ার সময় কাঁচপুর ব্রিজের উপর থেকে ম্যাডাম জিয়াকে ম্যাডাম জিয়ার গাড়ি বহরে গুলি চালায় শামীম ওসমান ও বাউন্ডারি ইকবাল। সেই গুলির পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে ধানের শীষের মনোনয়ন। গত নভেম্বর মাসে তিনি দুবাই সফরে গিয়েছিলেন এবং সেখানে শামীম ওসমানের পরিবারের সাথে ডিনারে হাসি মুখে ছবিতে পোস্টও দিয়েছিলেন। ডিবি হারুনের ক্যাশিয়ারের সাথে রয়েছে তার বিশেষ ভাব। আওয়ামী লীগ পরিবারের ঐতিহ্য পিলে চমকে ওঠার মতোই বাস্তবতা, তবুও কোন সমীকরণে পেলেন ধানের শীষের মনোনয়ন? তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে ছবিটা দেখলেন। এই খালেদা জিয়ার গাড়ি বহরে গুলি করেছে, খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছে, একে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপি থেকে। এটা কিন্তু জুলকারনাইন সায়ের দেখতে পায় না, বা জুলকারনাইন সায়ের এটা নিয়ে নিউজ করে না। জুলকারনাইন সায়ের নিউজ করে যে জামাতকে কিভাবে বিতর্কিত করা যায় এবং কৃষ্ণ নন্দীকে কিভাবে বিতর্কিত করা যায়। সে অন্য ধর্মের ধর্মের মানুষ, তাদের জন্য মদ খাওয়া জায়েজ, আমাদের তো জায়েজ নাই, যেহেতু তারা ইসলাম ধর্মের না, অন্য ধর্মের। তো Jamaat Islami বলেছে যে আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই সেখানে সকল ধর্মের প্রতিনিধি থাকবে, শুধু মুসলমানেরাই সংখ্যাগরিষ্ঠভাবে থাকবে, তাহলে হিন্দুদের কথা শুনবে কে? বাংলাদেশেও তো হিন্দু আছে, তো তাদের যদি একজন প্রতিনিধি সংসদে যায় তাহলে ভালো হয় না? তাদের কি লাগবে, কি সমস্যা, সেটা তো আর মুসলমানেরা সেভাবে বুঝবে না। একজন হিন্দু প্রতিনিধি গেলে সেটা ভালোভাবে বুঝবে। এই কারণে Jamaat Islami হিন্দু হিন্দুদেরও ইয়ে করেছে, মহিলাদেরও দিবে, খ্রিস্টানদেরও দিবে, আপনারা দেখবেন চাকমাদেরকেও দিবে। তো এটাই জামাত ইসলামের দোষ হয়ে গেছে। জামাত ইসলামের দোষ খুঁজে পায় জুলকারনাইন সায়ের, অথচ বিএনপির চেয়ারপারসনের গাড়িতে হামলা, খালেদা জিয়াকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে, যে গুলি করেছে তাকেই নমিনেশন দিচ্ছে, এগুলো জুলকারনাইন সায়েরের চোখে পড়ে না বা দেখতেও পায় না। কেন দেখতে পায় না? কারণ জামাতে ইসলামের বিরোধিতা করতে হবে এখানে। এখানে বিএনপিতে কে কি পেলো সেটা দেখা দেখি নেই, কিন্তু জামাত জামাত ইসলামের বিরোধিতা করা লাগবে। এই কারণে জুলকারনাইন সায়েরের চোখে এগুলো পড়ে না। আরও অনেকগুলো বিষয় জুলকারনাইন সায়ের এগুলো নিয়ে কথা বলে না। বিএনপির মধ্যে দুইশো পাঁচটা খুন হয়ে গেছে, এই খুনের একটারও বিচার হয়নি, এগুলো নিয়ে জুলকারনাইন সায়ের কথা বলে না। কারণ এক দুইশো পাঁচটা মানুষের জীবনের কোনো দাম নেই, কিন্তু দাম আছে কিসের? যে Jamaat Islami কেন কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিল, এটার দাম আছে। এরপর আরেকটা জিনিস আপনাদের দেখায়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়া এই মুহূর্তে অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছে, আইসিইউতে ভর্তি আছে। তো বেগম খালেদা জিয়া যেখানে অসুস্থ সেখানে তার জন্য দোয়া না করে তারা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবিকে অসম্মান করেছে, তারা ভাঙচুর করেছে, দুই দলের সংঘর্ষ লেগে ছবি পা দিয়ে খুঁজেছে। আপনারা দেখেন, আমি একটু নিউজটা পড়ে শোনাই। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুরের অভিযোগ করেছে ছাত্র দলের বিরুদ্ধে। এ সময় হামলা করে ওয়ার্ড ছাত্র দলের কার্যালয় ভাঙচুর করা হয়। হামলায় আহত হয়েছেন অন্তত আটজন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তারেক রহমান, খালেদা জিয়ার ছবিকে অসম্মান করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। খালেদা জিয়া এখন অসুস্থ, মুমূর্ষু অবস্থায় হসপিটাল আছে, এদিকে ভাঙচুর হচ্ছে। এগুলো জুলকারনাইন সায়ের দেখতে পায় না। সে দেখতে পায় যে জামাত কাকে নমিনেশন দিল, তাকে কিভাবে বিতর্কিত করা যায়। আপনি তো Jamaat Islami যে তিনশো প্রার্থী দিয়েছে জুলকারনাইন সায়ের, আপনি শোনেন, Jamaat Islami যে তিনশো প্রার্থী দিয়েছে তার মধ্যে তো আপনি কারো দোষ খুঁজে পাননি, পাবেনও না। কিন্তু কৃষ্ণ নন্দীর আপনি দোষ খুঁজে পেয়েছেন, সে অন্য ধর্মের লোক। আমি তো আগেও বলেছি সে মদ খেতেই পারে, হয়তো কোনো অনুষ্ঠানে গিয়ে খেয়েছে, সেটার ছবি আপনি রেখে দিয়েছেন, সমস্যা নেই। আপনি তো আর দুইশো নিরানব্বই জামাত ইসলামের যে প্রার্থী আছে তাদের তো দোষ খুঁজে পাবেন না, পাবেন না, কারণ সে জামাতের নেতাকর্মী। বাইরে থেকে হয়তো দু একটা যাদের নমিনেশন দিয়েছে তাদেরকে পাবেন। তো আপনার সমস্যা কোথায়? জামাতে ইসলামে ওই আসনে যাকে বলেছে যে আপনার হচ্ছে নমিনেশন প্রত্যাহার করতে হবে, তারা প্রত্যাহার করেছে, তাদের কোনো সমস্যা হয়নি। জামাতের নেতাদের সমস্যা হয়নি ওই আসনে যাকে দেওয়া হয়েছিল। আপনার সমস্যা কোথায়? আপনি শুধু জামাতের দোষ খুঁজে পান, বিএনপির দোষ খুঁজে পান না। বিএনপির এখন অবস্থা কি সেটা জানেন আপনি? আপনি জানেন না? আপনি তো ক্রাইম রিপোর্টার, আপনি সবই জানেন, কিন্তু এগুলো প্রকাশ করেন না। বিএনপি বড় বড় সমাবেশ করতেছে, লোক লোকজন যাচ্ছে না তার সমাবেশে, টাকা দিয়ে ভাড়া করে লোক নিয়ে যাওয়া লাগছে। আপনারা এর আগে একটা ভিডিও দেখেননি যে সমাবেশে গিয়ে ওখানে বসে আছে, গার্মেন্টস থেকে মহিলা কর্মীদের এনে ওখানেই টাকা দেওয়া হচ্ছে, চেয়ারে টাকা দেওয়া হচ্ছে সমাবেশ শুরুর আগে। আপনাদের আর একটা ভিডিও দেখাবো, আপনারা দেখেন, এখানে সমাবেশ চলতেছে, মাত্র হাতে গোনা তিন চারজন মানুষ। আপনারা ভিডিওটা দেখেন।
রহমান তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন। উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ওনার যে রোডম্যাপ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এখন আপনাদের আরেকটা ভিডিও দেখাই। সম্প্রতি দুই দিন আগের ভিডিও, একদিন আগের ভিডিও হচ্ছে বগুড়া চার আসনে মোস্তফা ফয়সাল পারভেজ ভাইয়ের এলাকার একটা ড্রোন ফুটেজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, এখানে সমাবেশ শুরুর আগে মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওতে কত লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে তো এদের জনপ্রিয়তা কোন জায়গায় কোন লেভেলে গিয়ে ঠেকেছে। এগুলো জুলকারনাইন সায়ের কিন্তু দেখে না বা এগুলো নিয়ে পোস্ট করে না, করবেও না। জামাতের ভুল ধরতে সমস্যা নেই, আপনি জামাতের ভুল ধরেছেন সমস্যা নেই। কৃষ্ণ নন্দীকে আপনি পরিচিত করে দিলেন সারা বাংলাদেশে, সমস্যা কি? কৃষ্ণ নন্দী ওখানে হিন্দু অধ্যুষিত এলাকা, সে যদি নিজের হিন্দুদের ভোট নিতে পারে তাহলে কৃষ্ণ নন্দী হয়ে যাবে। তারপরে জামাতের ভোট তো আছে। জামাতে ইসলামীকে যদি বোম মারা হয় একটা একজন কর্মীকে, কিংবা গলায় ছুরি ধরা হয় যে অন্য দলে ভোট দিতে হবে, দিবে না, তুই মেরে ফেল দিলেও দিবে না। জামাতের ভোট এরকমই। তো জামাতের ভোট তো পাবেই, আবার হিন্দুদের ভোট পাবে। তো তাহলে আপনি একটা পরিচিত করে দিলেন, বিরোধিতাও করলেন, পরিচিতও করে দিলেন। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।